নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে মেষ রাশি বা লগ্নের ক্ষেত্রে সার্বিক একটা মহাভাগ্য পরিবর্তন যোগ আসছে এবং কোন জায়গায় আপনাদের মেনলি ভাবে সাবধান হতে হবে তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। কিভাবে আপনাদের মহাভাগ্য পরিবর্তন যোগ আসছে মেষ রাশি বা লগ্নের ক্ষেত্রে এবং কিভাবে আপনারা সাবধান হবেন, কোন জায়গাটা একটু মাথায় খেয়াল রাখবেন, কোন জায়গার ব্যাপারে আপনারা সচেতন থাকবেন তা নিয়েও একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনার সঙ্গে আপনি জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন, মেষ রাশি বা লগ্নের মানুষরা অত্যন্ত লজিক্যাল, অত্যন্ত পরাক্রমশালী, যে কোনো ব্যাপারে তারা কিন্তু অত্যন্ত উদ্যমী হয়। তারা জীবনে উন্নতির জন্য আপ্রাণ চেষ্টা করে, তারা কিন্তু অসম্ভব ক্ষমতাশীল হয়। মেষ রাশি বা লগ্নের মানুষেরা কিন্তু একটু রিজিড মেন্টালিটির হয়। তারা নিজেরা যেটা মনে করবে, যেটা করবে, তার থেকে চট করে তাদেরকে সরানো যায় না। মেষ রাশি বা লগ্নের মানুষের মধ্যে আমি অনেকগুলো ব্যাপার বলবো। শনি কিন্তু দীর্ঘদিন পর কিন্তু বক্রি থেকে মার্গী হয়েছে। শনি আপনাদের বক্রি থাকার জন্য আপনার অনেক দিক থেকে অর্থ ইনকামের দিক থেকে কিছুটা ডিস্টারবেন্স তৈরি করছিল, আপনার কর্মক্ষেত্রে হাজার জটিলতা ক্রিয়েট করছিল এবং আপনার মন মানসিকতার মধ্যে ডিপ্রেশন, সন্তানের দিক থেকে কিছু ডিস্টারবেন্স এবং সেই সঙ্গে শনি আপনার হাড়ে ব্যথা, কোমরে ব্যথা বা আপনার যে কোনো ধরনের আপনার জবের দিক থেকে হাজারো ডিস্টারবেন্স কিন্তু তৈরি করছিল। যেহেতু এখানে শনি 11th হাউসে বসে অবস্থান করে আপনার কর্মের জায়গাটা একটা উথাল পাতাল জায়গা কিন্তু তৈরি করছিল। তাই এই ব্যাপারে আপনাকে যে ডিস্টার্ব তৈরি করছিল শনিদেব, সেই জায়গাটা সার্বিকভাবে শনি কিন্তু যখনই রাশি পরিবর্তন করে শনি চলে যাচ্ছে হচ্ছে পরবর্তী দ্বাদশভাবে চলে যাবে। যদিও শনি কিন্তু এখানে 11th হাউসে কিন্তু রাশি পরিবর্তন না করলেও যেহেতু এখানে মার্গী হয়ে থাকছে, তাই মার্গী অবস্থান অত্যন্তভাবে কিন্তু গুরুত্বপূর্ণ হবে। 15 নভেম্বরের পর থেকে শনি কিন্তু আপনার কর্মের দিক থেকে উন্নতি করবে, কর্মের বাধা বিপত্তি অনেকটা কেটে যাবে, অর্থের লাভের দিক থেকে অনেকটা হেল্প করবে, আপনার মন মানসিকতার মধ্যে ডিপ্রেশন অনেকটা কেটে যাচ্ছে এবং সেই সঙ্গে আপনার সন্তানের পড়াশোনার দিক থেকে অনেকটা উন্নতি হবে, আপনার প্রেম ভালোবাসা, রিলেশনশিপ, পাবলিক ডিলিংস এবং আপনার যে কোনো ব্যবসায়িক দিক থেকে আপনি অনেকটা লাভ কিন্তু বুঝতে পারবেন। আপনি আপনার নিজের বুদ্ধি খাটিয়ে অনেক কাজে কিন্তু সফলতা পাবেন এবং শনিদেব যেহেতু আপনার অষ্টম ভাবকে প্রভাবিত করছে, তাই আপনার হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, দাঁতে ব্যথা জায়গাটা কিন্তু অনেকটা সরে যাবে। এই ব্যাপারগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে। শনি থেকে আপনি সর্বাত্মকভাবে শুভ ফল পাচ্ছেন, মেনলি ভাবে কর্ম বা অর্থ লাভের দিক থেকে শনিদেব কিন্তু আপনাকে মোটামুটিভাবে 15ই নভেম্বর থেকে 29শে মার্চ 2025 পর্যন্ত যথেষ্ট শুভ ফল দেবে। এই জায়গাটাকে কাজে লাগানোর চেষ্টা করুন এবং যাদের মেষ রাশি তাদের ক্ষেত্রে কিন্তু সাড়ে সাতি শুরু হবে 2025-এর 29শে মেয়ের 29শে মার্চের পর থেকে কিন্তু সাড়ে সাতি শুরু হবে। তাই আপনাদের যাদের বাচ্চাদের শনি সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে একটু সাবধান থাকতে হবে। তবে শনি সাড়ে সাতি শুরু হওয়ার আগে এই যে সময়টা আপনারা পাবেন, যে কোনো কাজটা একটু বুদ্ধি খাটিয়ে লজিক্যাল ভাবে আপনি কিন্তু বাস্তবতার আলোকে সব কাজ করতে চেষ্টা করুন, তাহলে দেখবেন আপনার জীবনে এতটাও সমস্যা ক্রিয়েট করবে না। না হলে কিন্তু অনেক দিক থেকে আপনার লাইফে সমস্যা আসতে পারে। এই ব্যাপারে আপনাকে একটু সাবধানতা অবলম্বন কিন্তু করতে হবে ডেফিনেটলি ভাবে। বোঝা গেল কি বললাম? নেক্সট যে ব্যাপারটা আমি বলবো, অনেকগুলো ব্যাপার আপনাদের বলতে হবে, অনুষ্ঠানটাকে মন দিয়ে শুনুন এবং অনেক দিক থেকে বোঝার চেষ্টা করুন, আশা করবো ভালো লাগবে। বৃহস্পতিদেব কিন্তু আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে যেহেতু নবমপতি এবং সেই সঙ্গে দ্বাদশপতি, এই বৃহস্পতিদেব সেকেন্ড হাউসে কিন্তু বক্রি হয়ে রয়েছে, তাই বক্রি হয়ে থাকার জন্য আপনার কিন্তু খরচের ব্যাপারে একটু সাবধান হতে হবে এবং আপনার ব্যয়ের জায়গাটাকে কিন্তু একটু আপনাকে বুঝতে হবে, না হলে কিন্তু কিছুটা সমস্যা ক্রিয়েট করতে পারে। তবে বৃহস্পতিদেব কিন্তু আপনার সেকেন্ড হাউসে বক্রি হয়ে থাকার জন্য আপনার কর্মের একটা উন্নতি করবে, আপনার নতুন কোনো কর্মের সুযোগ আসতে পারে। আপনার জীবনের যে সমস্ত শত্রুরা বিভিন্নভাবে ডিস্টার্ব তৈরি করছিল সেই শত্রুতার জায়গাটা শারীরিকভাবে অনেকটা চলে যাবে। আপনি শত্রুতা নির্মূল করতে পারবেন, আপনি যে কোনো রকমের প্রতিযোগিতামূলক কোনো কাজে সফলতা পাবেন, আপনার রোগ জ্বালা অনেকটা ঠিক হবে এবং শরীর স্বাস্থ্য অনেকটা ভালো হবে। এবং সেই সঙ্গে সঙ্গে আপনাদের যদি কোনো রকম আর্থিক যদি কোনো লোন নিয়ে থাকেন সেই জায়গাটা ঠিক করতে পারবেন এবং আর্থিক ব্যাপারে আপনাকে সেভিংসের জায়গাটা একটু মাথা ঠান্ডা রাখতে হবে এবং নিজের মাথা গরম করার ব্যাপারেও সাবধান থাকতে হবে। হুটহাট করে আপনি কথা বলে দিতে পারেন বক্রি শনি, বক্রি বৃহস্পতি আপনার সেকেন্ড হাউসে থাকার জন্য। তবে বক্রি থাকছে হচ্ছে 4 ফেব্রুয়ারি পর, তাই 4 ফেব্রুয়ারি পর্যন্ত আপনারা কিন্তু যে কোনো নতুন কাজ শুরু করতে চেষ্টা করুন। 4 ফেব্রুয়ারির মধ্যে কিন্তু আপনারা যে কাজ আপনি শুরু করবেন সেই কাজটা আপনাকে অনেকটা সহযোগিতা করবে। যেহেতু আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি নবমপতি এবং দ্বাদশপতি, তাই আপনার বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম এবং আপনার ভাগ্যের সার্বিক উন্নতি দেবে। আপনি পিতার দিক থেকে অনেকটা কিন্তু হেল্প বা সহযোগিতা লাভ করবেন। আপনার উচ্চশিক্ষা, গবেষণা, আপনার যে কোনো রকমের জ্যোতিষ সংক্রান্ত কাজে বা কোনো রকম হায়ার এডুকেশন সংক্রান্ত ব্যাপারে আপনি কিন্তু অনেকটা সফলতা কিন্তু পাবেন। যেহেতু বৃহস্পতিদেব কিন্তু আপনার ক্ষেত্রে নবমপতি এবং দ্বাদশপতি, আপনার ঘুমের ডিস্টারবেন্সটা অনেকটা চলে যাবে। কিন্তু আপনার মধ্যে রেগে যাওয়া, স্ট্রেট কাট কথা বলে দেওয়া, মানুষকে হট করে বলে ফেললে কিন্তু সেই ব্যাপারটা আপনাকে কিন্তু সাবধান হতে হবে, তাহলে অনেক মানুষ আপনাকে কিন্তু ভুল বুঝতে পারে। এখানে সেকেন্ড হাউসে বৃহস্পতিদেব কিন্তু 4 ফেব্রুয়ারি পর্যন্ত বক্রি হয়ে অবস্থান করবে, তারপর কিন্তু মার্গী হয়ে যাবে এবং এই সেকেন্ড হাউসে আপনি বৃহস্পতিদেবকে পাবেন হচ্ছে 14ই মে পর্যন্ত। তাই এই সময়কালে আপনারা কিন্তু অর্থনৈতিক দিক থেকে মোটামুটিভাবে, অর্থনৈতিক দিক থেকে, কর্মের দিক থেকে, আপনারা জীবনে শত্রুতা নির্মূলের দিক থেকে, আপনার শরীর স্বাস্থ্যের উন্নতির দিক থেকে এবং সেই সঙ্গে আপনার একটা নতুন কোনো কর্মপ্রাপ্তি, নতুন কোনো কর্মের পরিবর্তনের জায়গাটাও কিন্তু লিড করাবে এবং আপনার জীবন থেকে সার্বিক ঝুট ঝামেলাটা কিন্তু অনেকটা কাটিয়ে দেবে। আপনার ফাটকা জায়গা থেকে কোনো আয় হতে পারে, লাভ হতে পারে এবং আপনার সার্বিকভাবে আপনি যে ধরনের ঝামেলায় ভোগ করছিলেন সেই ঝামেলাটা আপনার জীবন থেকে অনেকটা কেটে যাবে। আপনার লাইফে কিন্তু সার্বিকভাবে একটা ট্রান্সফরমেশন বা পরিবর্তন তৈরি করবে, যেহেতু বৃহস্পতি আপনার অষ্টম ভাবকে দেখছে এবং এই বৃহস্পতিদেব যেহেতু আপনার অষ্টম ভাবকে প্রভাবিত করছে, তেমন আপনার জীবনে কোনো রকম অকার্ট সায়েন্স বা যে কোনো রকম যারা গোয়েন্দা ডিপার্টমেন্টে যারা কাজ করছেন, যারা পুলিশ লাইনে কাজ করছেন, তাদের কিন্তু কিছুটা পদোন্নতি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, যেহেতু বৃহস্পতিদেব কিন্তু আপনার অষ্টম ভাবকে দেখছে। অষ্টম ভাব কিন্তু অনেকটা গুহ্য বিদ্যার ভাব। অষ্টম ভাব হচ্ছে আপনি একটা কোনো কিছু প্রেডিক্ট করতে চাইছেন বা কোনো একটা প্রেডিক্ট করেছেন যেটাতে আপনি প্রেডিক্ট করে, অর্থাৎ আপনি একটা অনুসন্ধান করছেন, পুলিশরা যে সমস্ত একটা তদন্তকে অনুসন্ধান করে, তাই না, সেই অনুসন্ধান করার ক্ষমতা আপনার কিন্তু বিশেষভাবে বৃদ্ধি পাবে, যেহেতু বৃহস্পতিদেব কিন্তু আপনার অষ্টম ভাবকে প্রভাবিত করছে এবং আপনার জীবনে কোনো চলতে থাকা ঝামেলা সেই জায়গাটা নির্মূল হবে। আপনার উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তির দিক থেকে অনেকটা হেল্প করবে। বিভিন্ন দিক থেকে আপনি কিন্তু বৃহস্পতি থেকে সার্বিক সহযোগিতা লাভ করবেন। তবে একটা কথা মনে রাখতে হবে, আপনার বার্থচার্টে বৃহস্পতি বা শনি আপনার বার্থচার্টে কতটা ভালো হয়েছে সেই জায়গাটা কিন্তু দেখতে হবে। যদি আপনার বার্থচার্টে কোনোভাবে বৃহস্পতির অবস্থান খুব একটা ভালো না থাকে, তাহলে কিন্তু সেই জায়গাটা কিন্তু আপনাকে সঠিকভাবে তার প্রতিকার কিন্তু করে নিতে হবে। প্রতিকার প্রতিবিধানের মাধ্যমে কিন্তু সেই জায়গাটাকে অনেকটা রেমেডি করা যেতে পারে। তবে প্রতিকার প্রতিবিধান ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ থাকে, কেননা আপনার বার্থচার্টে বৃহস্পতি বা শনির অবস্থান যে সবসময় সবার ভালো হবে তা নয়। কারণ আমার অনেক মানুষই ভিডিও দেখছেন, তা আপনার বার্থচার্টে বৃহস্পতির অবস্থান বা শনির অবস্থান কতটা ভালো না খারাপ সেটা কিন্তু বার্থচার্ট দেখে অ্যানালাইসিস করতে হবে। তো যাই হোক, জেনারেলিভাবে কিন্তু এই অবস্থানগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ রইল এবং আপনাদের ক্ষেত্রে অনেকগুলো কথা আমাকে বলতে হবে। সেটা হচ্ছে শনি কিন্তু এখানে আপনাকে 11th হাউসে থেকে আপনার জীবনে অনেক দিক থেকে প্রাপ্তিযোগের সুযোগ নিয়ে আসবে, আপনার জীবনে সার্বিক স্বপ্নকে বাস্তবায়িত করাবে, আপনার মন মানসিকতার মধ্যে পজিটিভ মেন্টালিটি, জীবন সম্বন্ধে একটা পজিটিভ ধারণা তৈরি করবে এবং আপনার জীবনে সার্বিক ঝুটঝামেলাকে নির্মূল করবে। বৃহস্পতিদেব কিন্তু মেনলি হবে কর্মের জায়গায়, অর্থের জায়গায় এবং আপনার জীবনের ভাগ্যের জায়গায় এবং বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকামের জায়গায় অনেকটা হেল্প করবে। এগুলো কিন্তু খুবই ভালো রইল। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, এই মুহূর্তে কিন্তু এতদিন পর্যন্ত রবি কিন্তু নিচস্থ হয়ে অবস্থান করছিল আপনাদের সপ্তম ভাবে রাশি বা লগ্নের ক্ষেত্রে। টোটাল কার্তিক মাস জুড়ে কিন্তু এখানে রবিদেব কিন্তু নিচস্থ হয়ে অবস্থান করছিল, কিন্তু যখনই কিন্তু অষ্টম ভাবে চলে গেল তখন কিন্তু নিচস্থ প্রভাবটা কেটে গেল। 16ই নভেম্বরের পর থেকে কিন্তু ঠিক হয়ে গেছে। কিন্তু আপনাদের অষ্টম ভাবে থাকার জন্য, পঞ্চমপতি অষ্টম ভাবে থাকার জন্য কিছুটা বুদ্ধি ইমপ্লিমেন্টেশনের সমস্যা ক্রিয়েট করা, বাবার সঙ্গে মনোমালিন্য ক্রিয়েট করা, বাবার শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। এবং আরেকটা ব্যাপার বলবো, রবি এবং বুধ কিন্তু একসঙ্গে অবস্থান করবে। বুধ কিন্তু এখানে বক্রি হয়ে থাকবে অষ্টম ভাবে, যে আপনার ষষ্ঠপতি এবং সেই সঙ্গে কিন্তু তৃতীয় পতি সেই অষ্টম ভাবে বক্রি থাকার জন্য মাঝে মাঝে আমরা কিন্তু মিসকমিউনিকেশন তৈরি করতে পারি। এই বক্রিটা থাকবে খুব অল্প দিন, থাকছে হচ্ছে 25শে নভেম্বর থেকে 15ই ডিসেম্বর পর্যন্ত 20 দিন মাত্র বক্রি থাকছে। তাই এই সময় কিন্তু নতুন কোনো কাজ শুরুর ব্যাপারে বুদ্ধি ইমপ্লিমেন্টেশন করবেন, মিসকমিউনিকেশনের ব্যাপারটাকে সাবধান রাখবেন, নাহলে কিন্তু এখানে বুধ কিন্তু আপনার অষ্টমভাবে অবস্থান করার জন্য প্রচন্ডভাবে মিসকমিউনিকেশন তৈরি করতে পারে। সেই ব্যাপারে আপনাকে একটু সাবধান হতে হবে, কেননা বুধ কিন্তু কিছুটা মিসকমিউনিকেশন মানুষের লাইফে তৈরি করে দেয়, ঠিক আছে? সেই মিসকমিউনিকেশনের জায়গাগুলো কিন্তু আপনাকে দেখতে হবে। তবে বুধ যখনই কিন্তু বক্রি থাকে, বক্রি থাকা মানে আপনার কিছুটা লাইফে মাঝে মাঝে বন্ধু বেশি কিছু শত্রু ক্রিয়েট করে এবং আপনি লোককে বললেন এক, লোক কথার মানে করে দিল অন্য কিছু, এই ধরনের একটা ব্যাপার কিন্তু ক্রিয়েট করতে পারে। এই ব্যাপারে একটু সাবধান হবেন। তবে বুধ কিন্তু খুব কম দিন বক্রি থাকে এবং যারা প্রেম টেম করছেন তারা কিন্তু মিসকমিউনিকেশন ব্যাপারে সাবধান থাকবেন। হয়তো আপনি যে কথাটা বলেননি আদৌ মানে সেই নিয়ে আপনার কোনো কথাই হয়নি, সেই কথাটা হয়তো কোনোভাবে কেউ ঘুরিয়ে দিয়ে আপনার দিকে দোষ দিয়ে দিল, এই ধরনের একটা সমস্যা ক্রিয়েট করতে পারে। এই ব্যাপারগুলো একটু বুঝবেন, একটু সাবধান হবেন। ওভারঅলভাবে কিন্তু জিনিসটা অনেকটাই গুরুত্বপূর্ণ রইল। আমি ওভারঅলভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। আশা করবো আপনাদের ভালো লেগেছে। আমার অনুষ্ঠানটি ওভারঅল কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা খুব ভালো থাকবেন। নমস্কার, thank you. এবং ASTRO SOLUTION দেখতে থাকবেন এবং thanks to YouTube team যারা আমার টোটাল এই ভিডিওটা এইভাবে একটা প্ল্যাটফর্ম দিয়েছেন, এবং thanks to audience যারা আমার এই কথা শুনছেন এবং আমাকে অনুপ্রাণিত করেন, কারণ আপনারা না থাকলে কিন্তু আমি বলার কিন্তু এই এন্থু কিন্তু পেতাম না। তো যাই হোক, আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন এবং আপনার বাচ্চাদের সঠিকভাবে প্রতিকার করুন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you.